দমদম ক্যান্ট সুকান্ত সংঘের আয়োজিত বসন্তের প্রভাত ফেরি অনুষ্ঠান। নলতা অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটির শিশুদের ও এলাকার শিশুরা মিলে বসন্ত উৎসবের আনন্দের কিছু মুহূর্ত তুলে ধরে। এর মধ্যেই সুকান্ত পল্লী সুকান্ত সংঘের মাঠে ও শিবতলার মাঠে বাচ্চাদের কিছু নৃত্য পরিবেশন এ থাকে। চলুন সেই দোল পূর্ণিমার কিছু আনন্দের মুহূর্ত আমরা দেখে আসি।
দাঁড়াও দাঁড়াও, গুরু পিচকারি দে, পিচকারি দে, পিচকারি। সবাই হাত দাও, সবাই।
সবাই তাকাও আমার দিকে, সবাই তাকাও।
আমরা হেলদি কম্পিটিশনে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয়।
হ্যাঁ, সব আছে আমাদের।
কোথায় বাজায় তার ভিখারির বীণা, মৌমাছি দিয়ে যাচ্ছে ফুলের দক্ষিণা। কোথায় বাজায় তার ভিখারির বীণা, মাধবী বিতানে বন্ধে দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।